প্রবাস জীবনটা আসলে অনেক কঠিন, যেখানে আপনি কেয়ামতের আলামত যেগুলো বলে, অর্থাৎ একে অন্যকে চিনে না, এই জিনিসটা কিন্তু উপলব্ধি করা যায়। অর্থাৎ ওখানকার এমন এক পরিবেশ যেখানে আপনি চাইলেও যত আপন হন না কেন, আত্মীয়তার যে ক্যাটাগরিগুলো থাকে আমাদের বাংলাদেশে, একজনের সাথে আরেকজন দেখা হলে হাই হ্যালো বা জড়িয়ে ধরা, একজন আরেকজনকে সাহায্য করা, হ্যাঁ, এই জিনিসগুলো আপনি প্রবাসে কম পাবেন। এটা কেন হয়? এটা হওয়ার পিছনে অনেক কারণ থাকে। মানবতার এই জিনিসটা ওখানে কমে যায় কেন? সবাই যায় দেশে কিছু টাকা পাঠাবে, মা বাবা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এবং সবাইকে যেন তারা সন্তুষ্ট করতে পারে ইনকামের মাধ্যমে, ভালো রুজির মাধ্যমে, উত্তম রুজির মাধ্যমে সবাইকে খুশি করে যেন কিছু একটা দিতে পারে, এই ট্রায়ালটা সবাই দেয়। কিন্তু যখন সেখানকার মানুষের প্রতারণার শিকার হয় বা ধার দিয়ে, টাকা দিয়ে, আর সেগুলো ফেরত পাওয়া না যায়, এই ধরনের যদি কোনো কার্যক্রমের মধ্যে সম্মুখীন হয়ে যায়, ওই মানুষগুলো আর আত্মীয়তার পরিচয়, বন্ধুত্বের পরিচয় কিংবা একজন পরিচিতদের যেই আপনার একটা বন্ধন থাকে, এটা আর শো অফ করে না, এটা আর সামনে নিয়ে আসে না, হ্যাঁ, পাশ কাটিয়ে চলতে চায়। এটাই আসলে আমি যতটুকু জানি এটাই সত্যতা। এবং আমি কিছুদিন আগে একটা জিনিস লক্ষ্য করেছি, একজন ভাই, তিনি প্রবাসে 5 বছর যাবৎ, পড়ালেখা তেমন শেষ করে নাই, 5 বছর যাবৎ তিনি কি করেছেন, বিদেশে চলে গিয়েছেন, সেখানে কাজ করেছেন, বাড়িঘর বেঁধেছেন, বোনদের বিয়ে দিয়েছেন। যখনই সেই মানুষটা, সেই লোকটা, সেই ভাইটি যখন বলে যে বাবা আমি বাড়ি আসতে চাই, তখন তারা একটা বাধা দেয় যে তুমি এখনো কিছু করো নাই, তুমি আমাদের জন্য কিছু করছো, আমাদের জন্য কিছু করো, তারপর আসিও। তো সে ভাই আবার প্রশ্ন করে যে আমি তো আপনাদেরকে বাড়ি করে দিলাম, বোনের বিয়ে দিলাম, এই সেই করে দিলাম, কিন্তু আমি তো করছি আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলা কই? বলে যে এগুলা নাই, এগুলা হবে না, আরও কি করতে হবে, তুমি এখন আসতে পারবে না, তোমাকে আরও পরে আসতে হবে, তোমাকে আরও প্রিপারেশন নিয়ে আসতে হবে। তো এই ভাই 5টা বছর না মা বাবার মুখ দেখে, না ভাই ব্রাদারের মুখ দেখে, তো এই মানুষটা চেয়েছিল কি যেন কোনো একটা কিছু এসে দেখে দেশের মধ্যে সুন্দরভাবে চলে আবার গিয়ে আবার আয় রুজি রোজগার করে মা বাবাকে দিতে পারবে। কিন্তু এই ছেলের যে পরিমাণ টর্চারের শিকার হয়েছে, আমি দেখলাম যে সে নিজের পাসপোর্ট ছিঁড়ে ফেলছে, বিমানের টিকিট করেছে সেটা ছিঁড়ে ফেলছে, এবং এটাই বলছে যে আর কখনো দেশে যাব না। তো এই যে মা বাবার একটা সম্পর্ক ছেলে সন্তানের সাথে, এটা যেখানে বিকল হয়ে যাচ্ছে, সেখানে আমি মনে করি ওই প্রবাসের মধ্যে বিকল না হওয়াটা স্বাভাবিক নয়। ওখানে অবশ্যই বিকল হবে, সম্পর্কের ফাটল আসবে, সম্পর্কের মধ্যে বাঁধ আসবে, সম্পর্কটা এতটা শো আপ হবে না। কারণ যেখানে মা বাবার রক্ত পর্যন্ত পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখানে তো এটাই স্বাভাবিক যে প্রবাসের মধ্যে একজন মা বাবার যখন ইয়া করতে পারছে না, মা বাবাকে সন্তুষ্ট করতে পারছে না, দেশে আসতে পারছে না, অনুভূতি পাচ্ছে না, তাহলে তো তার এটাই করণীয় এবং তাদের এটাই করণীয় যে সমস্ত বন্ধন ছিন্ন করা।